হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব তিলের নাড়ু। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি এক স্পুন ঘি। ঘিটা গলে আসছে। এখন এর ভিতরে দিয়ে দিব তিল। তিলগুলো স্ট্রেনারে চেলে নিয়েছি, এতে করে এর ভিতরে যদি সামান্য গুঁড়ো থাকে তাহলে পড়ে যাবে। চুলার আঁচটা মিডিয়াম রেখে এগুলোকে ভাজতে হবে, নইলে এগুলো কালো হয়ে যাবে। হালকা আছে, হালকা ব্রাউন করে এগুলোকে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমাদের তিল ভাজাটা তৈরি হয়ে গেছে। এটা হালকা বাদামি কালার হয়েছে। এখন এটাকে তুলে নিব। তিলগুলো তুলে নিয়েছি। এখন একই প্যানে দিয়ে দিচ্ছি চিনি। এখানে পৌনে এক কাপ চিনি আছে। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পানি। চিনি পানিটা মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করছি। চিনিটা মেল্ট হয়ে গেছে, আঠালো হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। এভাবে হাতে নিয়ে দেখবেন এক তার এক তার আসলে এই যে, তাহলে বুঝতে পারবেন এটা পারফেক্ট হয়েছে। এখন আমরা এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য জিরার গুঁড়া, এলাচের গুঁড়া, সরি এলাচের গুঁড়া। এখন দিয়ে দিব তিল ভেজে রাখা তিলগুলো।
আমাদের তিলের লাড়ু মোটামুটি রেডি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি ঘি। এতে করে লাড়ুটা তৈরি করতে সুবিধা হবে এবং সুন্দর একটা স্মেল আসবে। আমি প্রায় দুই চামচ ঘি দিয়ে দিলাম, আপনারা আপনাদের রুচি মতো দিয়ে দিবেন। এখন এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। নাড়ুর জন্য আমরা তিলের ডোগুলো তুলে নিয়ে এসেছি। এগুলো দেখতেই পাচ্ছেন এখনও গরম। কিছুটা গরম কমে আসার পরে আমরা হাতের সাহায্যে নাড়ুগুলো তৈরি করে নেব। তো কিছুক্ষণ অপেক্ষা করছি। লাড্ডুর জন্য আমাদের ডোটা মোটামুটি তৈরি। এখন একটু হাতে ঘি মেখে নিচ্ছি। এখান থেকে অল্প অল্প করে নিব আর হাতের সাহায্যে তৈরি করে নিব। খুব গরম, সাবধানে তৈরি করতে হবে। এভাবে একটু একটু করে নিয়ে এভাবে লাড্ডু করব, তারপর গোল শেপ দিব। দেখতে পাচ্ছেন আমরা একটা লাড়ু তৈরি করে নিয়েছি। এভাবে সবগুলো তৈরি করে ফিরে আসছি। আমাদের সবগুলো নাড়ু তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমরা এগুলোকে সার্ভ করে নিব। সার্ভ করে নিলাম আমরা আমাদের তিলের নাড়ু। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।